আজ আমরা কথা বলবো 2022 সালে রিলিজ হওয়া তামিল মুভি ইথারক্কুম থুনিন্দাবান বা ইটি নিয়ে। এটি একটি অ্যাকশন থ্রিলার জনারের মুভি। মুভিটির IMDb rating 7.8 out of 10 R 93% Google user মুভিটি পছন্দ করেছেন। এই মুভিতে এমন একজন উকিলকে দেখানো হয়েছে যে কোর্টে উকিল হলেও প্রয়োজনের সময় কোর্টের বাইরে নিজেই জজ হয়ে অপরাধীদের শায়েস্তা করতে পিছপা হয় না। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে let's jump into the explanation. মুভির শুরুতেই আমরা একজন প্রফেসরকে দেখতে পাই যে বলে, আমি 25 বছর থেকে ছাত্রদের পড়াই, এর জন্য কত অ্যাওয়ার্ডও পেয়েছি আমি। কথা বলতে বলতেই কেউ একজন তার মাথায় গুলি করে দেয়। এরপর আমরা একজন পুলিশ অফিসারকে দেখতে পাই যে নিজেকে ইমানদার পুলিশ অফিসার বলছিল। তার কথা শেষ না হতেই তাকেও মেরে ফেলা হয়। এর পরের সিনে দেখানো হয় শহরের কোথাও ফোনের নেটওয়ার্ক নেই, এইটা নিয়ে সবাই চিন্তিত। এরপর আমরা দেখতে পাই একজন মহিলাকে কেউ ফোন করে জানায় তার ছেলে কৃষ্ণা দুটো খুন করেছে। এইটা শুনে সে ঘাবড়ে গিয়ে কৃষ্ণার বাবার কাছে গিয়ে বলে। কৃষ্ণার বাবা রিল্যাক্স মোডে বলে, দুইটা না, আরো বেশি খুন করেছে। কৃষ্ণা খুন করেছে জেনেও কৃষ্ণার বাবার কোনো রিয়াকশন নেই, উল্টো সে কৃষ্ণার মাকে কফি বানিয়ে দিতে বলে। এরপর দেখানো হয় কৃষ্ণা একে একে 7টা খুন করেছে, কিন্তু তার পরিচিত লোকজন কেউ বিশ্বাস করতে পারছিল না কৃষ্ণা এমন কাজ করতে পারে। এরপরের সিনে এই মুভির মেইন ক্যারেক্টার কৃষ্ণাকে দেখানো হয়। এতগুলো মানুষকে খুন করার পর সে তলোয়ার দিয়ে একটা গোডাউনের ভেতরে বেরিয়ে আসে। কৃষ্ণার মা বলে, মানুষ খুন করার জন্য কি আমি তোকে জন্ম দিয়েছি? কৃষ্ণা বলে, আমি তো মানুষ খুন করিনি, আবর্জনা সাফ করেছি। এরপর মুভিতে কয়েক মাস আগের কাহিনী দেখানো হয়। এইখানে সংগ্রামগড় নামের একটি গ্রাম দেখানো হয়। গ্রামের উত্তর দিককে উত্তরগড় আর দক্ষিণ দিককে দক্ষিণগড় নামে ডাকা হয়। দুই গ্রামের মধ্যেই অনেক ভালো সম্পর্ক, এমনকি এক গ্রামের ছেলে মেয়েদের সাথে অন্য গ্রামের ছেলে মেয়েদের বিয়েও দেয়া হয়। দক্ষিণগড়ের লোকজন বছরে একবার তাদের গ্রামের যত মেয়ের বিয়ে হয়ে গেছে তাদের সবাইকে ইনভাইট করে 3 দিন পর্যন্ত তাদের খাতির যত্ন করে আর কার কি প্রবলেম সেগুলো সমাধান করে। এটাকে তারা মহিলা উৎসব বলে। এছাড়া দক্ষিণগড়ে কন্যা সন্তানের জন্ম হলেই সবাই মিলে সেই মেয়ের জন্য 111টা গাছ লাগায়। তারপর সেই গাছ বড় হলে তার ফল বিক্রি করে তাদের জন্যই খরচ করা হয়। এক সময় কন্যা সন্তানের জন্মকে বোঝা মনে করা হতো, এখন সবাই সেটাকে সৌভাগ্য মনে করে। গ্রামের কোনো মেয়ে সমস্যায় পড়লে সবাই একসাথে ছুটে আসে সেই সমস্যা মোকাবেলা করার জন্য। একদিন দক্ষিণগড়ের এক মেয়ে, যার বিয়ে হয়েছিল উত্তরগড়ের ছেলের সাথে, সে পারিবারিক ঝগড়ার কারণে তার জন্য লাগানো একটা গাছে ঝুলেই আত্মহত্যা করে। এরপর থেকেই দুই গ্রামের মধ্যে দ্বন্দ্ব শুরু হয়।
এরপর প্রায় 2 বছর থেকে এক গ্রামের ছেলে মেয়েদের সাথে অন্য গ্রামের ছেলে মেয়েদের আর বিয়ে দেওয়া হয় না। দক্ষিণগড়ের কোনো মেয়ে বা তাদের জামাইয়ের ওপর যদি কেউ হাত ওঠায়, দক্ষিণগড়ের মানুষ তাদেরকে ছেড়ে দেয় না। সেরকমই একজন জামাইকে মারার কারণে কৃষ্ণা তাদেরকে প্রচুর মারে, কারণ কৃষ্ণা দক্ষিণগড়েরই ছেলে। এরপর মুভির সিনে ভিলেন প্রেমকে দেখানো হয়। প্রেম থাকে উত্তরগড়ে। প্রেম একজন মিনিস্টারের ছেলে। নিজের জন্মদিনের দিনই প্রেম তার স্ত্রী সামিরাকে মেরে ফেলে, কারণ সামিরা তার সব অপকর্মের ব্যাপারে জেনে গিয়েছিল। ক্ষমতা ধরে রাখার জন্য প্রেম সবকিছু করতে রাজি। বড় বড় নেতা, মন্ত্রী, মিনিস্টার সহ ভিআইপি লোকজনের সবাই প্রেমের হাতের মুঠোয় ছিল। নিজের স্ত্রীকে মারার পর প্রেম রেডি হয়ে নিজের বার্থডে পার্টি অ্যাটেন্ড করে। পার্টিতে সামিরার বাবা সামিরার কথা জানতে চাইলে প্রেম বলে সে বার্থডে উইশ করে বাসায় চলে গেছে। এরপরের সিনে কৃষ্ণার বাড়ি দেখানো হয়। সেখানে আমরা কৃষ্ণার ছোট বোনের ছবি দেওয়ালে টাঙানো দেখতে পাই। সেই ছোটবেলায় সে মারা গেছে। রাতের বেলা কৃষ্ণার বাবা বাড়িতে ফিরে কৃষ্ণার খোঁজ করলে কৃষ্ণার মা বলে কৃষ্ণা পড়তে পড়তে ঘুমিয়ে পড়েছে। কিন্তু কৃষ্ণার বাবা রুমে গিয়ে দেখে কৃষ্ণা সেখানে নেই। এরপর কৃষ্ণার বাবা সিসিটিভি ফুটেজ চেক করে জানতে পারে কৃষ্ণা পাশের গ্রামের নাচ গানের প্রোগ্রাম দেখতে গিয়েছে। কৃষ্ণার বাবা বলে উত্তরগড়ের ছেলেদের সাথে দক্ষিণগড়ের ছেলেদের অনেক দ্বন্দ্ব, সেখানে যাওয়া ওর উচিত হয়নি। এরপর আমরা দেখতে পাই ওই প্রোগ্রামে প্রেমও এসেছে। এইখানে আমরা জানতে পারি প্রেম তার ড্রাইভারকেও খুন করেছে। এরপর রটিয়ে দিয়েছে তার স্ত্রী তার ড্রাইভারের সাথে পালিয়ে গিয়েছে। এদিকে প্রোগ্রাম দেখার সময় ত্রিশূলধারী নামের একজন লোক কৃষ্ণার কাছে এসে বলে সে নিজের গাড়ির চাবি বাসায় রেখে এসেছে, তাই সে কৃষ্ণার স্কুটারে লিফট চায়। কৃষ্ণা বলে চাবি ছাড়াই গাড়ির লক খুলবে। তখন ত্রিশূলধারী একটি মেয়েকে কল করে কৃষ্ণার ব্যাপারে বলে। এই মেয়েটির নাম আরতি। আরতি বিশ্বাস করে না যে চাবি ছাড়া গাড়ির লক খোলা সম্ভব। তখন কৃষ্ণা ভিডিও কল দিয়ে ফোনের সামনে চাবি ধরতে বলে। ভিডিও কলে আরতিকে দেখেই কৃষ্ণা তার প্রেমে পড়ে যায়। এরপর কৃষ্ণা গাড়ির লক খুলে দেয়। এটা দেখে আরতিও কৃষ্ণার প্রতি ইমপ্রেস হয়ে যায়। এরপরের সিনে আমরা দেখতে পাই কৃষ্ণার বাবা গ্রামে আবার মহিলা উৎসব করার কথা বলে। এই নিয়ে দুই পক্ষের মধ্যে আলোচনা হয় যাতে সবকিছু আবার আগের মতো হয়। কিন্তু উত্তরগড়ের লোকজন তখনও নিজের দোষ স্বীকার করতে চাচ্ছিল না। ওরা বলে ওদের ছেলে মেয়েটিকে মারেনি, মেয়েটি নিজের ইচ্ছায় আত্মহত্যা করেছে। ওরা ঝগড়া করতেই থাকে। তখন দক্ষিণগড়ের লোকজন কৃষ্ণাকে বলে তুমি কোর্টে সত্যিটা প্রমাণ করে দাও। এইখানে আমরা বুঝতে পারি কৃষ্ণা একজন নামকরা উকিল। কৃষ্ণা কোর্টে প্রমাণ করে দেয় ওই মহিলার স্বামী তাকে মেরে গাছে ঝুলিয়ে দিয়েছে। তখন ওই লোকটির জেল হয়। এরপর কৃষ্ণা আর তার বাবা মিলে প্ল্যান করে কিভাবে আবার মহিলা উৎসব শুরু করা যায়। ওরা সেখানকার কালেক্টরকে বুঝিয়ে পারমিশন নেওয়ার সিদ্ধান্ত নেয়। অন্যদিকে উত্তরগড়ের প্রেম এই উৎসব কিভাবে আটকানো যায় সেই প্ল্যান করতে থাকে। এরপর আমরা দেখতে পাই মুভির শুরুতে যে প্রফেসর খুন হওয়া দেখানো হয়েছিল ওই প্রফেসরের ছেলের বার্থডে পার্টি হচ্ছে। পার্টিতে কৃষ্ণা আর আরতি দুইজনই ছিল। কৃষ্ণা পুরো সময় আরতিকেই দেখার চেষ্টা করতে থাকে। আরতির স্কুটারের চাবি হারিয়ে যাওয়ায় আরতি কৃষ্ণার স্টাইলে স্কুটার স্টার্ট করার চেষ্টা করে। তখন কৃষ্ণা বলে, ওই গাড়িতে সেন্সর ছিল, তাই চাবি ছাড়াই খুলেছে, স্কুটারে সেন্সর থাকে না। এরপর কৃষ্ণা আরতির স্কুটার স্টার্ট করে দেয়, কিন্তু আরতি কৃষ্ণাকে ধন্যবাদ না জানিয়েই সেখান থেকে চলে যায়। পরের সিনে আমরা দেখতে পাই দক্ষিণগড়ে মহিলা উৎসবের পারমিশন হয়ে গেছে। সবাই মিলে উৎসবের জন্য প্রস্তুতি নিতে শুরু করে। কৃষ্ণার বাবা নিজে সব মহিলাকে দাওয়াত দিতে যায়। এদিকে আরতির বান্ধবী রাগিনী দেখে কৃষ্ণা স্কুটারটি ঠিক করার সময় তার ভিজিটিং কার্ড আরতির স্কুটারে রেখে গিয়েছে। সেখান থেকে নাম্বার নিয়ে আরতি কৃষ্ণাকে কল করে। কৃষ্ণা আরতিকে তার মনের কথা বলে। আরতি বলে সামনে এসে কথা বলতে। তখন কৃষ্ণা আরতিকে বলে, তোমার মা আমাদের গ্রামেরই মেয়ে ছিল, তোমাদের বাড়িতেই যাচ্ছি তোমার মাকে মহিলা উৎসবের দাওয়াত দিতে। আরতিদের বাড়িতে যাওয়ার পর কৃষ্ণা আর আরতি একে অপরকে দেখে মুচকি মুচকি হাসতে থাকে, আর সেটা কৃষ্ণার মা খেয়াল করে। সে বুঝতে পারে কৃষ্ণা আরতিকে পছন্দ করে। এরপর সিন শিফট হয়। সামিরার বাবা প্রেমকে জিজ্ঞেস করে সামিরা আর ওই ড্রাইভারের কোনো খোঁজ পাওয়া গিয়েছে কিনা। প্রেম বলে ওরা মহারাষ্ট্র পর্যন্ত যাওয়ার পর সিম অফ করে দিয়েছে, তাই পুলিশ আর ট্রেস করতে পারছে না। বেচারা বাবা তো জানেই না তার মেয়ে আসলে এই দুনিয়াতেই নেই। এরপর সিনে আমরা দেখতে পাই দক্ষিণগড়ের মালতী নামের একটি মেয়ে আর তার পরিবার একসাথে আত্মহত্যা করে। গ্রামের মানুষ আলোচনা করছিল মালতীর একজনের সাথে রিলেশন ছিল আর সে দুইবার অ্যাবর্শনও করিয়েছে। কৃষ্ণা এসব বিশ্বাস করতে পারছিল না। ওই সময় মালতীর বড় বোন কৃষ্ণার কাছে এসে কাঁদতে কাঁদতে বলে, আমার বাবা এই কাজ করতেই পারে না, কেউ হয়তো তাকে আত্মহত্যা করার জন্য বাধ্য করেছে। তখনই সেখানে প্রেম চলে আসে। সে ডেড বডির ওপর ফুল দেওয়ার সময় আর চোখে কৃষ্ণার দিকেই তাকিয়ে থাকে। এরপর কৃষ্ণা মালতীর বোনকে নিয়ে পুলিশ স্টেশনে যায় কমপ্লেন লেখাতে, কিন্তু পুলিশ রিপোর্ট লিখতে রাজি হয় না। পুলিশ বলে পোস্টমর্টেম রিপোর্ট এসেছে, ওরা সবাই আত্মহত্যাই করেছে। এছাড়া ওই পুলিশ মালতীকে নিয়ে আজে বাজে কথা বলতে শুরু করে। তখন কৃষ্ণা রেগে গিয়ে সেখান থেকে চলে যায়। এরপর কৃষ্ণা তার অফিসে বসে মালতীর ব্যাপারে তার এক বান্ধবীর সাথে কথা বলছিল। তখন আরতি আর রাগিনী কৃষ্ণার চেম্বারে আসে। কৃষ্ণা ওদেরকে ওয়েট করতে বলে মালতীর বান্ধবীর ফোনে একটা অ্যাপ ইনস্টল করে দিয়ে বলে, মেয়েদের সেফটির জন্য পুলিশ ডিপার্টমেন্ট এই অ্যাপ লঞ্চ করেছে, কোনো প্রবলেমে পড়লে এই অ্যাপ অন করবে, তাহলে পুলিশ কন্ট্রোল রুমে আর তোমার ফ্যামিলি মেম্বারদের কাছে সাউন্ড অ্যালার্ট চলে যাবে। আরতি আর রাগিনীও তাদের ফোনে ওই অ্যাপ ইনস্টল করে নেয়। এরপর আরতি কৃষ্ণাকে জিজ্ঞেস করে, আমাকে বাড়িতে কবে নিয়ে যাবে? কৃষ্ণা বলে, আগে তো মাকে জানাই। আরতি কৃষ্ণাকে একটা গিফট দিয়ে চলে যায়। এরপর কৃষ্ণার বাবা মা আরতির ব্যাপারে জানার পর কৃষ্ণার বাবা বলে, 2 বছর থেকে দুই গ্রামের ছেলে মেয়েদের মধ্যে বিয়ে হয় না, এই অবস্থায় যদি লাভ ম্যারেজের কথা ওঠে তাহলে প্রবলেম হয়ে যাবে। কেমন হয় যদি ব্যাপারটা অ্যারেঞ্জ ম্যারেজ হিসেবে চালিয়ে দেওয়া যায়? এরপর কৃষ্ণার বাবা তাদের একজন কাছের লোক কাশীপতিকে আরতির বাড়িতে বিয়ের প্রস্তাব নিয়ে পাঠায়। আরতির মা রাজি হলেও আরতির বাবা কনফিউশনে পড়ে যায়। সে রাজি হতে চায় না, কারণ এই বিয়ে হলে তাদেরকে হয়তো গ্রাম থেকেই বের করে দিতে পারে। আরতির বাবা এই ব্যাপারে প্রেমের সাথে কথা বলতে চায়। প্রেম বলে, 2 বছর থেকে ওই গ্রামের সাথে আমাদের কোনো সম্পর্ক নেই, তাহলে আপনি কেন সম্পর্ক রাখতে চাচ্ছেন?
এরপর প্রেম কৃষ্ণার ব্যাপারে বলে, আর ও তো আমাদের গ্রামের শত্রু, তার উপর ও একজন উকিল, উকিল তো সত্যকে মিথ্যা আর মিথ্যাকে সত্য বানাতে ওস্তাদ। এরপর প্রেম তার এক বন্ধু আনন্দের সাথে আরতির বিয়ের ব্যাপারে কথা বলে। প্রেম বলে, আনন্দ একটা হোটেলের মালিক, তাছাড়া পরের বার ভোটেও দাঁড়াবে, এর থেকে ভালো জামাই আপনি কোথাও খুঁজে পাবেন না। প্রেমকে না বলার ক্ষমতা আরতির বাবার ছিল না, তাই সে বাধ্য হয়েই বিয়েতে রাজি হয়ে যায়। এরপরের সিনে আমরা দেখতে পাই মনি নামের একটা মেয়ে কৃষ্ণাকে ফোন করে বলে যে আর্জেন্ট সে কৃষ্ণার সাথে দেখা করতে চায়। কৃষ্ণা তাকে অফিসে ডাকে। অফিসে যাওয়ার সময় কৃষ্ণা দেখে রাস্তায় একটা মেয়ের অ্যাক্সিডেন্ট হয়েছে। তার ফোন চেক করে কৃষ্ণা বুঝতে পারে কিছুক্ষণ আগে এই মেয়েটাই তাকে ফোন করেছিল। মনি কৃষ্ণাকে কিছু বলার চেষ্টা করছিল, কিন্তু তার আগেই সে মারা যায়। কৃষ্ণা মেয়েটিকে তুলে হাসপাতালে নিয়ে যেতে চাচ্ছিল, তখনই সেখানে পুলিশ আসে। এখানে আমরা ওই প্রফেসরকে দেখতে পাই। সে পুলিশকে বলে, মনি আমার স্টুডেন্ট ছিল, হেলমেট না পরে গাড়ি চালাচ্ছিল আর ফোনে কথা বলছিল, তাই অ্যাক্সিডেন্ট হয়েছে। পুলিশ কৃষ্ণাকে রাগ দেখিয়ে বলে, ডেড বডি রেখে এখান থেকে চলে যাও। কৃষ্ণা কিছু না বলে সেখান থেকে চলে যায়। রাতের বেলা কৃষ্ণা স্বপ্নে তার ছোট বোনকে দেখে। সে বলছিল, ওই মেয়েটার অ্যাক্সিডেন্ট হয়নি, ওকে খুন করা হয়েছে। কৃষ্ণা অনেক অস্থির হয়ে যায়। পরের দিন কৃষ্ণার অ্যাসিস্ট্যান্ট ওই জায়গায় সিসিটিভি ফুটেজ দেখে কৃষ্ণাকে জানায়, ফুটেজ দেখে মনে হচ্ছে না সেটা অ্যাক্সিডেন্ট ছিল, আর তাছাড়া মেয়েটা সেখানে দাঁড়িয়ে ওই প্রফেসরের সাথেই কথা বলছিল। কৃষ্ণা এই ব্যাপারটা কাউকে জানাতে নিষেধ করে আর যে গাড়ি মণিকে ধাক্কা মেরেছিল সে গাড়ির মালিককে খুঁজে বের করতে বলে। এদিকে মনির মা পুলিশের কাছে মনির কেসের ব্যাপারে কথা বলতে আসে, কিন্তু পুলিশ তাকে তাড়িয়ে দেয়। এরপরের সিনে আমরা দেখতে পাই কৃষ্ণার বাবা কৃষ্ণাকে বলে, শুনলাম মহাদেবের উৎসবের দিন তুমি নাকি আরতিকে কিডন্যাপ করার প্ল্যান করেছো। কৃষ্ণা অবাক হয়ে বলে, আমি এরকম কোনো প্ল্যান করিনি। তখন কৃষ্ণার বাবা হেসে বলে, তুমি করনি, কিন্তু আমরা তো প্ল্যান করেই ফেলেছি। কৃষ্ণা বলে, এইটা করা ঠিক হবে না, মানুষ বলবে কৃষ্ণা উকিল হওয়ার সুযোগ নিচ্ছে, আর তাছাড়া ভালো ঘরে বিয়ে হচ্ছে ওর, হতে দাও। কৃষ্ণার বাবা কৃষ্ণাকে বোঝায় ভালোবাসার মানুষকে হারানো কতটা কষ্টের। তখন কৃষ্ণা রাজি হয়। বাহ, এমন একটা বাবা সবার হোক। এরপর কৃষ্ণা কাশীপতিকে বলে, আপনি আরতির বাবা মাকে গিয়ে বলুন আমার বাবা মা জানতে পেরেছে উৎসবের দিন আমি আরতিকে কিডন্যাপ করব, তাহলে আর আমার বাবা মায়ের ওপর কোনো দোষ আসবে না। কৃষ্ণার অ্যাসিস্ট্যান্ট বলে, এটা করলে তো রিস্ক হয়ে যাবে। কৃষ্ণা বলে, অর্ডিনারি কাজ তো আমরা সবাই করি, এক্সট্রা অর্ডিনারি কাজও না হয় কিছু করলাম। তখন কৃষ্ণার বাবা মাও কাশীপতির সাথে আরতির বাড়িতে যেতে চায়, ব্যাপারটা যাতে আরও স্ট্রং হয়। এরপর প্ল্যান অনুযায়ী ওরা আরতির বাড়িতে যায়। কৃষ্ণার বাবা আরতির বাবাকে বলে, উৎসবের দিন আমার ছেলে তোমার মেয়েকে কিডন্যাপ করবে, তাই আগে থেকেই সাবধান করে দিলাম, উৎসবের দিন তোমরা মন্দিরে এসো না। আরতির বাবা রেগে গিয়ে বলে, তোমরা মানা করার কে? ওই মন্দির আমাদেরও, আমি আমার পুরো পরিবার নিয়েই সেখানে যাব। তখন কৃষ্ণার বাবা বলে, আমার ছেলে যদি তোমার মেয়েকে কিডন্যাপ করে তাহলে কিন্তু আমাদের ছেলের বউকে বরণ করে নেব আমরা। এরপর সিন শিফট হয়। আরতির কিডন্যাপের ব্যাপারে জানার পর প্রেম আনন্দকে বলে, কৃষ্ণা আরতিকে কিডন্যাপ করার আগে তুমি কৃষ্ণাকে কিডন্যাপ করে ফেলো। এইদিকে কৃষ্ণার অ্যাসিস্ট্যান্ট জানতে পারে যে গাড়ি মনির অ্যাক্সিডেন্ট করেছে, সেটা আনন্দের বন্ধুর গাড়ি। কৃষ্ণার ব্যাপারটা গোপন রাখতে বলে, কারণ মনির মা জানতে পারলে অনেক কষ্ট পাবে। এরপর সিন শিফট হয়। ফাইনালি সেই উৎসবের দিন চলে আসে। আরতির বাবা আরতিকে কড়া নজরে রেখে মন্দিরে নিয়ে যায় যাতে কৃষ্ণা কিডন্যাপ করতে না পারে। অন্যদিকে কৃষ্ণা তার বাবা মায়ের আশীর্বাদ নিয়ে মন্দিরে এসে আরতিকে কিডন্যাপ করার জন্য প্ল্যান করতে থাকে। আরতির এক কাজিন ত্রিশূলধারী আরতিকে পছন্দ করে। সেও সর্বোচ্চ চেষ্টা করে যেন কৃষ্ণা আরতিকে কিডন্যাপ করতে না পারে। সে আরতির বাবাকে কাপড় দিয়ে আরতির পায়ের সাথে তার পা বেঁধে রাখতে বলে যাতে আরতি পালাতে না পারে। এরপর সে মন্দিরের আশেপাশে থাকা সব গাড়ির টায়ার পাংচার করে দেয়। এদিকে আনন্দ আর তার লোকজন নিয়ে আসে কৃষ্ণাকে কিডন্যাপ করার জন্য। প্রেম মন্দিরে পুলিশ প্রোটেকশনের ব্যবস্থা করে যাতে কৃষ্ণা আরতিকে নিয়ে পালাতে না পারে। অন্যদিকে আরতির বান্ধবী রাগিনী উৎসবের সময় মন্দিরে না এসে তার বয়ফ্রেন্ড নিতিনের সাথে দেখা করতে প্রেমের ফার্ম হাউসে যায়, কারণ তার নিতিন বলেছিল আজ তার জন্মদিন। আসলে নিতিন প্রেমের গ্রুপেরই লোক ছিল। ওদের কাজই হচ্ছে মেয়েদেরকে ভালোবাসার ফাঁদে ফেলে তাদের সাথে খারাপ কাজ করে ভিডিও করে রাখা। প্রেম 200 কোটি টাকার একটা ডিল পেয়েছে, আর ওই ইনভেস্টারকে খুশি করতে প্রেম তার জন্য রাগিনীকে ফার্ম হাউসে নিয়ে আসতে বলেছে। প্রেম নিতিনকে বলেছে রাগিনীকে সরাসরি জানিয়ে দিতে তাকে সেখানে কেন নিয়ে আসা হয়েছে। এইদিকে মন্দিরে প্রেম আরতিকে কিডন্যাপ না করে সবাইকে খাবার পরিবেশন করতে শুরু করে। এরপর উৎসবে আসা মেয়েদেরকে কটন ক্যান্ডি খাওয়াতে নিয়ে যায়। এই সব কিছু দেখে তারা সবাই ভাবতে শুরু করে কৃষ্ণা হয়তো আরতিকে কিডন্যাপ করবেই না। আসলে সবাইকে ডিস্ট্রাক্ট করার জন্যই কৃষ্ণা এসব করছিল। এরপর যখন উৎসবের মেইন প্রোগ্রাম শুরু হয় তখন কৃষ্ণা মাইকে তাদের ভগবানের জয়ধ্বনি করতে শুরু করে। সবাই তার সাথে হাত তুলে জয়ধ্বনি করে। সবার হাত উপরে তোলার কারণে আনন্দের লোকজন আরতিকে ঠিকমতো দেখতে পারছিল না। এই সুযোগে কৃষ্ণা আরতির কাছে গিয়ে তাকে মঙ্গলসূত্র পরিয়ে দেয়। আর এইসব কিছু মন্দিরের একটা স্ক্রিনে লাইভ দেখানো হচ্ছিল। ওই সময় আরতির ফোনে রাগিনীর ফোন থেকে অ্যালার্ট সাউন্ড আসে। রাগিনী ফার্ম হাউস থেকে পালানোর সময় ওই অ্যাপ ওপেন করে অ্যালার্ট মেসেজ দেয়, যেটা কৃষ্ণা ইনস্টল করে দিয়েছিল। আরতি আর কৃষ্ণা বুঝতে পারে রাগিনী কোনো বিপদে পড়েছে। কৃষ্ণা রাগিনীকে বাঁচানোর জন্য দ্রুত মন্দির থেকে বেরিয়ে যায়। এরপর রাগিনীর ফোনের লোকেশন ট্রেস করে রাগিনীকে খুঁজতে শুরু করে। অনেক খোঁজার পরেও রাগিনীকে না পেয়ে কৃষ্ণা অনেক হতাশ হয়। তখনই রাগিনী কৃষ্ণাকে দেখতে পেয়ে ভাইয়া বলে ডাক দেয়। কৃষ্ণা রাগিনীর কাছে যাওয়ার আগেই প্রেমের গুন্ডারা রাগিনীর মাথায় অনেক জোরে আঘাত করে।
এরপর প্রেম ফোন করে তার গুন্ডাদেরকে বলে রাগিনীকে একেবারে মেরে ফেলতে। ওরা রাগিনীকে মারতেই যাচ্ছিল, তখন কৃষ্ণা এসে রাগিনীকে ওদের হাত থেকে বাঁচায়। এরপর কৃষ্ণা একে একে সব গুন্ডাগুলোকে মেরে অবস্থা খারাপ করে দেয়। তখন প্রেম কৃষ্ণাকে ফোন করে বলে রাগিনীকে ওদের হাতে ছেড়ে দিতে। কৃষ্ণা রাজি না হলে প্রেম কৃষ্ণাকে হুমকি দিয়ে বলে ওকে ছেড়ে না দিলে গ্রামের মানুষগুলোকে মারতে শুরু করব, কারণ রাগিনীর মতো আরো অসংখ্য মেয়ের নোংরা ভিডিও রেকর্ড করা আছে আমার কাছে। প্রেম হুমকি দিয়ে বলে কাল সকাল 10টার মধ্যে সবার ভিডিও আপলোড করে দেব। এইসব শুনে কৃষ্ণা রেগে গিয়ে বলে ওই মেয়েগুলোর সাথে তুমি যা করেছো তার শাস্তি তোমাকে পেতেই হবে। কোর্টের ভেতর আমি ঠিকই একজন উকিল, কিন্তু কোর্টের বাইরে আমিই জাজ। এরপর কৃষ্ণা তার বাড়িতে রাগিনীকে নিয়ে যায়। তখন রাগিনী কৃষ্ণাকে খুলে বলে কিভাবে নিতিন তাকে প্রেমের জালে ফাঁসিয়েছে। এরপর বার্থডে কেক কাটার কথা বলে প্রেমের ফার্ম হাউসে নিয়ে গিয়েছে। নিয়ে গিয়ে প্রেমের বিজনেস ইনভেস্টরের সাথে সময় কাটাতে বলেছে। রাগিনী তখন নিতিনের আসল উদ্দেশ্য বুঝতে পারে, তখন সে ফার্ম হাউস থেকে বের হয়েছে। এরপর কৃষ্ণা আরতিকে ফোন করলে আরতি রাগিনীর ব্যাপারে জিজ্ঞেস করে। আরতি কৃষ্ণাকে রাগিনীর খেয়াল রাখতে বলে, কারণ রাগিনী অনেক সেন্সিটিভ মেয়ে। পরের দিন কৃষ্ণা রাগিনীকে নিয়ে কোর্টে যায়। প্রেমের গুন্ডারা কৃষ্ণাকে ফলো করছিল আর প্রেম সবকিছুই একটা বড় স্ক্রিনে দেখতে পাচ্ছিল। প্রেম যখন দেখে কৃষ্ণা তার দেয়া লোকেশনে যাচ্ছে না, তখন সে কৃষ্ণাকে ফোন করে বলে 1 ঘন্টার মধ্যে রাগিনীকে তার হাতে না দিলে গ্রামের সব মেয়ের ভিডিও ভাইরাল করে দেবে। এদিকে আরতির বাবা মা পুলিশের কাছে যায় কৃষ্ণার বিরুদ্ধে কমপ্লেন করতে। পুলিশ কৃষ্ণাকে ফোন করে থানায় যেতে বলে, কারণ সে জোর করে আরতিকে মঙ্গলসূত্র পরিয়েছে। তখন কৃষ্ণা বলে আমার স্ত্রীকে আমি মঙ্গলসূত্র পরিয়েছি, এতে দোষের কি? কৃষ্ণা আরও বলে আমরা আগেই কোর্ট ম্যারেজ করে নিয়েছি। কৃষ্ণা তাদের বিয়ের প্রুফ পুলিশের কাছে পাঠিয়ে দেয়। ছবি আর ভিডিও দেখে পুলিশ জানতে পারে কোর্ট ম্যারেজে আরতির মা নিজেই সাক্ষী ছিল, আর মন্দিরেও মঙ্গলসূত্র বাঁধতে আরতির মাই হেল্প করেছে। এদিকে কৃষ্ণা রাগিনীকে নিয়ে কোর্ট থেকে বের হয়ে অন্য একটা গাড়িতে ওঠে, আর প্রেমের লোকজন কৃষ্ণার আগের গাড়ির আশেপাশে দাঁড়িয়ে কৃষ্ণার জন্য ওয়েট করতেই থাকে। কৃষ্ণা রাগিনীকে বলে সে নিতিনকে মেরে গাড়ির পেছনে রেখে দিয়েছে। এরপর সিন শিফট হয়। কৃষ্ণার বাবা মা আরতিকে নেয়ার জন্য আরতির বাড়িতে যায়। আরতির বাবা প্রথমে রাজি না হলেও শেষ পর্যন্ত আরতিকে যেতে দেয়। এরপর কৃষ্ণার বাবা মা আরতিকে নিয়ে চলে যায়। এরপর কৃষ্ণার বাড়িতে আরতির বাড়ির সবাইকে দাওয়াত দেওয়া হয়। এইখানে আমরা জানতে পারি আরতির মা শুরু থেকেই কৃষ্ণার বাবা মার সাথে প্ল্যান করেছে কিভাবে আরতি আর কৃষ্ণার বিয়ে দেবে। পরের দিন কৃষ্ণা যখন কোর্টে যায় তখন দেখে প্রেম মালতীর ভিডিও আপলোড করে দিয়েছে। মালতী হচ্ছে ওই মেয়েটি যে তার পরিবার সহ আত্মহত্যা করেছে। প্রেম কৃষ্ণাকে ফোন করে বলে আমার কথা শোনোনি তো, এখন দেখো একটা মৃত মেয়ের ইজ্জত কিভাবে নিলাম হচ্ছে। এরপর কৃষ্ণা নিতিনের কাছে যায়। কৃষ্ণা নিতিনকে বন্দি করে রেখেছে। সে নিতিনের কাছে সবকিছু জানতে চায় কিভাবে ওরা মেয়েদেরকে ফাঁদে ফেলে। নিতিন বলতে না চাইলে কৃষ্ণা তাকে মেরে ফেলার ভয় দেখায়। তখন নিতিন সত্যি বলতে রাজি হয়। নিতিন বলে ওরা প্রথমে মেয়েদের সাথে প্রেমের অভিনয় করে, এরপর ভয় দেখিয়ে নয়তো টাকার লোভ দেখিয়ে ওদের মুখ বন্ধ রাখতে বাধ্য করে। যারা মুখ বন্ধ রাখে তারা বেঁচে যায়, আর যারা প্রতিবাদ করে তাদেরকে মেরে ফেলে অ্যাক্সিডেন্ট হিসেবে চালিয়ে দেয়া হয়।
এছাড়া আশেপাশের লোকদের সাহায্য নিয়ে উল্টোপাল্টা কথা বলে প্রেশার দিয়ে ওই মেয়েদের পরিবারকেও আত্মহত্যা করতে বাধ্য করা হয়। আর এই সব কিছু করা হতো প্রেমের ইশারায়। প্রেমের সাথে পুলিশও জড়িত ছিল এইসব কাজে। কৃষ্ণা বুঝতে পারে এইসব কাজ প্রেমের একার নয়, তার সাথে হয়তো বড় কোনো গ্যাং জড়িত। এই ফাঁদে পা দেয়া সবগুলো মেয়েকে বাঁচানোর চিন্তা করে কৃষ্ণা। এরপর প্রেম কৃষ্ণার কাছে আরও ভিডিও পাঠায়। এটা ছিল আরতির গোসলের ভিডিও আর কৃষ্ণার সাথে আরতির অন্তরঙ্গ মুহূর্তের ভিডিও। প্রেম কৃষ্ণার বাড়িতেই সিসিটিভি ক্যামেরা লাগিয়ে গোপনে এইসব কিছু রেকর্ড করেছে। প্রেম কৃষ্ণাকে ফোন করে বলে, ভিডিও রিলিজ করে দেব কিন্তু। কৃষ্ণা অনেক বেশি রেগে যায়, সে কল্পনাও করেনি প্রেম এই কাজটা করবে। প্রেম ওই ভিডিওগুলো আরতিকেও পাঠিয়ে দেয়। এইসব দেখে আরতি রুমের দরজা বন্ধ করে কাঁদতে থাকে। কৃষ্ণা দ্রুত বাড়ি গিয়ে আরতিকে বোঝানোর চেষ্টা করে যাতে সে ভেঙে না পড়ে। সে আরতিকে সাহসের সাথে এই পরিস্থিতি মোকাবেলা করতে বলে। কৃষ্ণার পুরো পরিবার আরতিকে সাপোর্ট করে। এরপর কৃষ্ণা খুঁজে খুঁজে সবগুলো সিসিটিভি ক্যামেরা খুলে ফেলে যেগুলো প্রেম লাগিয়েছিল। এরপর কৃষ্ণা আরতির একটা ভিডিও শুট করে, যেখানে সে বলে, আমি কোনো দোষ করিনি, দোষ তো তাদের যারা ভিডিও রেকর্ড করেছে। এরপর আরতি প্রেম সহ তাদের গ্রুপের সবার নাম বলে আর তাদের পরিবারের ছবিও ভিডিওতে অ্যাড করে দেয়। এরপর এই ভিডিও প্রেমের কাছে পাঠিয়ে কৃষ্ণা বলে, সবগুলো মেয়ের ভিডিও ফেরত দাও, না হলে এই ভিডিও আপলোড করে দেব। প্রেমের গ্রুপের ছেলেরা প্যানিক করতে শুরু করে, কারণ এই ভিডিও আপলোড হলে ওদের পরিবারের মান সম্মান চলে যাবে। এরপর কৃষ্ণা প্রেমের গ্রুপের ফাঁদে পা দেয়া সব মেয়েকে একত্রিত করে কোর্টে প্রেম আর তার সাথীদের বিরুদ্ধে সাক্ষী দেওয়ার জন্য রাজি করায়। কিন্তু প্রেম তার ক্ষমতার ব্যবহার করে পুলিশ, মিডিয়া সবাইকে কিনে নেয়। পুলিশের সাহায্য নিয়ে নিতিনকেও খুঁজে বের করে নিয়ে যায় আর ওই মেয়েদেরকে ভয় দেখায় যাতে ওরা কেউ কোর্টে সাক্ষী দিতে না যায়। তখন কৃষ্ণা শুধু আরতি আর রাগিনীকে নিয়েই কোর্টে যায়। কৃষ্ণা কোর্টে প্রেমের বিরুদ্ধে সব প্রমাণ পেশ করে, কিভাবে সে মেয়েদেরকে ভিডিও রেকর্ড করে তাদেরকে ব্ল্যাকমেল করত। কিন্তু প্রেমের উকিল বলে, কৃষ্ণা অনেক আগে থেকেই আইটির এক্সপার্ট। সে প্রেমের ফোন হ্যাক করে নিজে থেকেই প্রেমের ফোনে এইসব ভিডিও স্টোর করে রেখেছে প্রেমকে ফাঁসানোর জন্য। এরপর ওই প্রফেসর কোর্টে প্রেমের পক্ষে সাক্ষী দিয়ে বলে, প্রেম অনেক ভালো মানুষ। তখন কৃষ্ণা নিতিনের কনফেশনের রেকর্ড কোর্টে পেশ করে, যেখানে নিতিন প্রেমের সব কুকীর্তির কথা বলেছে আর প্রেম কিভাবে নিজের স্ত্রীকেও খুন করেছে সেটাও বলেছে। বিচারক নিতিনকে কোর্টে ডাকতে বলে, কিন্তু নিতিনকে তো প্রেম নিয়ে গেছে। কোর্ট এইসব চলার সময়ই পুলিশ কৃষ্ণার বাড়িতে যায় নিতিনকে খুঁজতে। ওরা কৃষ্ণার বাবার গাড়িতে নিতিনের লাশ পায়। আসলে কৃষ্ণাকে ফাঁসানোর জন্য প্রেমই নিতিনকে খুন করে কৃষ্ণার বাড়িতে লাশ রেখেছে। এরপর পুলিশ কোর্টে সেই রিপোর্ট পেশ করে। নিতিনকে মারার আগে প্রেম নিতিনের ভিডিও শুট করে নেয়, যেখানে নিতিন বলে কৃষ্ণা তাকে জোর করে ভয় দেখিয়ে প্রেমের বিরুদ্ধে মিথ্যা বলিয়েছে। ওই ভিডিওটাও পুলিশ বিচারককে দেখায়। এইসব কিছু দেখার পর আদালত কৃষ্ণাকেই দোষী হিসেবে রায় দেয় আর কৃষ্ণা আর তার বাবাকে পুলিশ রিমান্ডে নিয়ে যায়। এদিকে প্রেমের লোকজন কৃষ্ণার বাড়িতে গিয়ে ভাঙচুর করে সব তছনছ করে দেয়। ওরা কৃষ্ণার ছোট বোনের ছবিটাও ভেঙে ফেলে। এরপর পুলিশ কৃষ্ণা আর তার বাবাকে অ্যারেস্ট করে নিয়ে যায়। 2 মাস জেলে থাকার পর কৃষ্ণা তাদের বেইলের ব্যবস্থা করে। তখন কৃষ্ণার বাবা বলে, এখন কি উকিল হয়েই থাকবে নাকি শিকারী হবে?
কৃষ্ণা বুঝতে পারে এখন তার কি করা উচিত। কৃষ্ণা একে একে প্রেমের গ্রুপের সবাইকে তুলে নিয়ে যায়। তখন প্রেম কৃষ্ণাকে ফোন করে হুমকি দেয় যে আরতির ভিডিওর সাথে আরো 500 মেয়ের ভিডিও ভাইরাল করে দেবে। প্রেম কৃষ্ণাকে অফার দেয়, কৃষ্ণা যদি প্রেমের লোকদের ছেড়ে দেয় তাহলে সে ভিডিওগুলো ফেরত দেবে। প্রেম কৃষ্ণাকে 20 মিনিট সময় দেয়। এরপর প্রেম ভিডিওগুলো ওই মেয়েদেরকে আর তাদের পরিবারের কাছে পাঠিয়ে দেয়। এইসব দেখে ওই মেয়েগুলো কৃষ্ণার কাছে ফোন করে কাঁদতে শুরু করে। কৃষ্ণা অনেক টেনশনে পড়ে যায়, সে বুঝতে পারে না এখন তার কি করা উচিত। তখন কৃষ্ণা তার ছোট বোনের কথা মনে করে। কৃষ্ণার ছোট বোনের বয়স যখন 9 ছিল তখন কিছু মানুষরূপী রাক্ষস তাকে রেপ করে মেরে ফেলেছিল। এরপর সিন শিফট হয়। কৃষ্ণা প্রেমের লোকগুলোকে নিয়ে প্রেমের আস্তানায় যায়, কিন্তু প্রেম বেইমানি করে। তার লোকগুলোকে ফেরত পাওয়ার পরেও ভিডিওগুলো আপলোড করতে শুরু করে। কিন্তু কৃষ্ণা জানতো প্রেম এমন কিছু করবে, তাই সে আগে থেকেই ইন্টারনেট জ্যাম করে রাখে। কিন্তু প্রেমের ফোনে ইন্টারনেট চলছিল। প্রেম ওই ফোন দিয়েই ভিডিও আপলোড করে দিতে চায়। তখন কৃষ্ণা অনেক রেগে গিয়ে সবাইকে মারতে শুরু করে। এরপর সবাইকে এক জায়গায় বসিয়ে রেখে ওদের বাবা মা, আত্মীয় স্বজনদের ডেকে আনা হয়। সবাই যখন ওদের আসল রূপ জানতে পারে তখন লজ্জা আর ঘৃণায় সবাই ওদেরকে ধিক্কার জানাতে শুরু করে। এদের মধ্যে একজনকে তার নিজের বোনই মেরে ফেলে, ওই প্রফেসরকে তার স্ত্রী মেরে ফেলে, আর পুলিশ অফিসারকে তার বাবা মেরে ফেলে। এইভাবে একে একে সবাইকে হত্যা করার পর প্রেমের শ্বশুর আসে। সে চোখে কম দেখে, তাই কৃষ্ণাকে বলে পিস্তলটা প্রেমের মাথায় তাক করিয়ে দিতে। এরপর সে প্রেমকে গুলি করে মারে। এরপর কৃষ্ণাকে বলে, আদালতে তো জজ ফাঁসির সাজা শোনায়, এর মানে জজ তো খুনি নয়, সেরকম তুমিও খুনি নও, তুমি শুধু তোমার দায়িত্ব পালন করেছ। এইদিকে পুলিশ বাইরে চলে এসেছে। কৃষ্ণা এইসব খুনের দায় নিজে নিয়ে সবাইকে সেখান থেকে চলে যেতে বলে। এরপর কৃষ্ণা সবকিছু এমনভাবে সাজায় যেন পুলিশ দেখলে বুঝতে পারে সব খুন কৃষ্ণা নিজেই করেছে। এরপর সে তলোয়ার নিয়ে সেখান থেকে বের হয়। মুভির শুরুতে আমরা যেই সিন দেখেছিলাম এটা সেই সিন। এরপর পুলিশ কৃষ্ণাকে অ্যারেস্ট করে নিয়ে যায়। তখন গ্রামের সব মহিলা তাদের মাথার গাজরা থেকে ফুল ছিঁড়ে কৃষ্ণার ওপর ছেটাতে থাকে, আর সবাই কৃষ্ণাকে ছেড়ে দেওয়ার জন্য চিৎকার করতে থাকে। মুভিটি এইখানে শেষ হয়ে যায়, কিন্তু শেষ সিনের লেখা থাকে কৃষ্ণা will be back. তো বন্ধুরা, কেমন লাগলো এই অসাধারণ মুভিটি? সূরিয়া ব্যক্তিগতভাবে আমার খুবই পছন্দের একজন অভিনেতা, আর তার স্ক্রিপ্ট চয়েস খুবই অসাধারণ। তার প্রত্যেকটি গল্পে খুব সুন্দর কিছু সোশ্যাল মেসেজ থাকে যেগুলো আমাদের সবার জন্য ইতিবাচক হিসাবে প্রমাণিত হতে পারে। মুভিটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করুন এবং শেয়ার করুন আপনার বন্ধুদের সাথে। কমেন্টে জানান আপনার মতামত, কেমন লেগেছে আজকের মুভিটি। সাথে ছিলাম আমি সাইফ, আর আজকের জন্য বিদায় নিচ্ছি। আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো মুভি দেখতে দেখতে। ততক্ষণ পর্যন্ত প্রিয়জনের খেয়াল রাখুন।